শোনো রাই, আর দরকার নাই মা।
এই ভিডিও শুরু করি।
তোমার কাছে বাবা এখন অসুবিধা আগালার উপর।
কি
ছোট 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 মাছ, ছোট মাছ।
যায় না তো তাড়াতাড়ি বাইরে যায়।
কেমনে বের করে? এখন কেক কাটবেন?
একটু
আগে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটু দাঁড়াও না, সময় দাও বাবা, দাঁড়াও।
এ আমার মোবাইল তাড়াতাড়ি নিয়ে আয়, ছবি তুলবো।
আরে
আমি
ওকে
ওকে ওকে ওকে ওকে।
আমি
আমি তুলি, তুমি ওখানে যাও।
আমার তো নাম্বারই নাই, তাড়াতাড়ি নিয়ে আয়।
কেকটা কেক খেয়ে আসো আগে, কেক খেয়ে আসো।
ঠাস করে ফেলা দিয়ে
সেটাই পড়ে যাবে। রাহিব, নিচে রেখে দাও।
দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এক মিনিট।
ঠিক।
খাও।
কি হয়েছে আমার? কি হয়েছে আমাকে বলো,
মারবে? কে মারবে? চকলেট। এই এই, ইস, টানিয়ে তোলো। এই এই এই, ইয়া কি? ইস, আহারে, ব্যথা পায় তো।
বাসায় জম রেন্ডি মেন্ডি মুখে
এই
এই যে না, এই যে না,
আচ্ছা, তোর বাচ্চা তো একজন আরেকজনকে এমন মারা মারে, যে কোনো মুহূর্তে তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
তুমি মারছো নাকি?
ওই মারছে।
হ্যাঁ, এ মারছে ছোটটাকে।
তুমি কেন মারছো? খুব খারাপ কথা রায়ান, তোর জন্য মায়েরও খাইতে পারবে।
এটা এগুলো আমি খাবো না। তুমি
ও পান খেয়াল লাগে, দাঁড়ান। সর সর সর, চাকু চাকু তো চাকু চাকু।
এই ঢাল। আগে না, কেক কাটা হবে, সবাই খাবার খাবে।
হুম, মেক মেকআপ বক্স।
ড্রাইভার খাবে আবার খুঁজে পাবে না। আমার নামাজ দিচ্ছে নামাজ
চিল্লা চিল্লাবো না, আমি আমি
হ্যাপি বার্থডে। আমি কেটে
ড্রাইভার গাড়ি লিয়ে আসো সবাই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই মিলে কাটবো, দাঁড়াও।
ড্রাইভার ভুলে গেছি।
হ্যাপি
আস্তে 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 আস্তে
এই সবাই একসাথে হাত দাও।
হ্যাপি।
এই কি করলি?
কি ছাড়া বিনোদন, বুঝছো? টিকিট ছাড়া বিনোদন। আস্তে একটু ভদ্রভাবে খাই আমরা।
ওই যে থ্রি স্টুজেস স্টুজেস ছিল না, থ্রি স্টুজেস সেই রকম।
একদম পাগল
ইডিয়ট।
না, থ্রি স্টুজেস।
আমি কেটে দিয়েছি, খাবারটা শেষ করো।
হ্যাঁ,
দেখাও। তোমাকে বলছি যে তোমাকে না বলছি না রাজকুমার হবে।
ফানি একটা, ফানি তিনটে ক্যারেক্টার। কাকে মারবা?
খেয়ে ফেলছে,
লাঠি? ও এই লাঠি দিয়ে মারবা? দেখ মারো তো তাড়াতাড়ি, আমার মুখে মারবা কিন্তু। এই লাঠি দিয়ে শুধু মুখে মারতে হয়।
খেয়ে ফেলবে। এই বানাও আস্তে আস্তে।
হ্যাঁ খাও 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 খাও।
ভিডিওতে বানাবো, পিঠা বানাইছি তো। আস্তে আস্তে দাও, এক পিস দেবো, এক পিস।
আমি খাই।
ঠিক আছে যাও,
রুমি নিচে দে না, ওদের জন্যই তো আনা।
নষ্ট করবে। যাইবা না, এক পিস নাও।
Thank you. আপুকে দাও। সে তোমাকে খাওয়াইতে পেরে খুশি। এটা কি করে? কি হচ্ছে সানে রেদন, এটা কি হচ্ছে?
এই এক পিস নাও। যাইবা যাইবা না মা, কিছু দিতে না।
না না না, ওরা ওখানে দেখেই পেট ভরে গেছে।
মনে করো এরা বড় হলে এই ছবিগুলো যখন দেখবে, তোমাদের বাচ্চা কাচ্চাকে এই ছবি দেখানো হবে।
ওখানে গার্লফ্রেন্ড
এদের
আস্তে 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 আস্তে।
বলো রানা গার্লফ্রেন্ডরা দেখানো হবে।
কামড় দাও, কামড় দাও, কামড় দাও। কি অবস্থা!
কি করছে?
হ্যাঁ হ্যাঁ, যখন তুই বড় হয়ে যাবি না, তোর গার্লফ্রেন্ডে দেখাই দিব সব। এবার দেখবি যে তোর গার্লফ্রেন্ডের সঙ্গে তোর ব্রেকআপ হয়ে গেছে।
গার্লফ্রেন্ডকে দেখালে তো সমস্যা নাই, সমস্যা তো হবে বাচ্চাদের দেখালে। বাচ্চা বলবে তোমরা ছোটবেলায় এরকম শয়তান ছিলা।
আর আর ওর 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 গার্লফ্রেন্ডও বলবে যে এত শয়তান ছিল, তোমার সঙ্গে আমার ব্রেকআপ।
খাও খাও খাও।
এবার ব্রেকআপ করে হবে। না আম্মু, গেট খুলে দেন। আমার মেয়ে বন্ধু নাই।
কি পোজ এটা? কি পোজ?
তোর মেয়ে বন্ধু আছে, মেয়ে বন্ধু দশটা আছে, তোরা তো দশটা।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা? একটু বের দিয়েছে।
তুমি কি ড্যান্স দিবা এখন?
হ্যাঁ, আর ভাবি ভাই।
কি পোজ?
পাখি ধরো, পাখি দেখো, পাখি দেখো, মারা গেছে।
আঙ্কেল আমার নিজে চলে গেছে। আঙ্কেল নিজে আমরা চলে গেছে।
পাখি ধরে।
হ্যাঁ, ওই যে যেটা করছিল, এই যে এই যে এই যে
টিকটক দেখা তো পাশাই ঠিক।
কত এটা কি? কি এটা এরকম করে আছো কেন? এটা কি রে দন? কি
দেখেন
এগুলা কি? এগুলা এগুলা কি? এগুলা কি?
মা, আমি দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি।
হাতে কি দেখি?
মুরগির মাংস।
আরে তো ফুল গাছ।